আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনকার এই ভিডিওতে কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে ঘরে বসেই এক সেকেন্ডের মাধ্যমে আপনারা কারেন্ট বিল দিবেন বিস্তারিত A to Z সম্পূর্ণভাবে দেখে নিতে পারবেন এবং কারেন্ট বিল দেওয়ার পরে আপনাদের কোনো রিসিট লাগবে কিনা বা কি করবেন না করবেন, ভবিষ্যতে আপনারা কিভাবে এই নাম্বারটা সেভ করে অটোমেটিকলিও আপনারা বিকাশে পেমেন্ট করতে পারবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে। তো শুরুতে আপনারা যাদের বিকাশ অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে আপনারা ওপেন করে নেবেন। যাদের নাই তারা চাইলে গুগল প্লে স্টোরে ইজিলি পেয়ে যাবেন। অ্যাপসটিকে ওপেন করার পরে এখানে একটি ছোট্ট একটি অপশন দেখতে পারবেন যে পে বিল। এই পে বিলের ভিতরে আপনারা ক্লিক করে নেবেন। এখানে আসার পর আপনারা যদি একদম নতুন অবস্থায় থাকেন তাহলে এই যে উপরের যে অপশনগুলো এগুলো কিন্তু আসবে না। এই নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসার পর এখানে অনেকগুলি সেক্টর পেয়ে যাবেন ফি দেওয়ার জন্য। তার ভিতরে আমরা যেহেতু কারেন্ট বিল দেবো পল্লী বিদ্যুৎ, সেক্ষেত্রে ইলেকট্রিসিটি এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে বাংলাদেশের যত ইলেকট্রিসিটি কোম্পানি রয়েছে সকল ইলেকট্রিসিটি কোম্পানির এখানে চলে আসবে। তো আমাদেরটা যেহেতু পল্লী বিদ্যুৎ, তো আমাদের এই পল্লী বিদ্যুতের এখানে পোস্টপেড এখানে ভিতরে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম মাসটাকে আমরা সিলেক্ট করে নিব। এখানে ক্লিক করার পরে আমরা জুন মাস সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে লেখা আছে enter SMS account number, এটা আপনার কারেন্ট বিলের একদম উপরের দিকে লেখা আছে, কোথাও হিসাব নাম্বারও লেখা থাকবে। তো ওই নাম্বারটা আপনারা জাস্ট এখানে লিখে দিবেন। নাম্বারটা উঠানো হয়ে গেলে একদম নিচের দিকে এখানে প্রসেস টু পে এখানের ভিতরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের যে বিলটা এটা কিন্তু চলে এসেছে। যদি এটা দেওয়া থাকতো তাহলে এখানে আনপেডের জায়গায় পেড লেখা থাকতো, আর কোনো টাকাও কিন্তু আসতো না। আর যেহেতু এটা আমি দেইনি সেখানে এটার স্ট্যাটাস আনপেড, তার মানে এটা এখনও দেওয়া হয়নি। তো এখানে 201 টাকা। তো আপনার যে কারেন্ট বিলটা রয়েছে সেই কারেন্ট বিলের সাথে এটা চেক করে নেবেন যে বরাবর আছে কিনা। তো আমার এটা বরাবরই আছে, তার মানে আমি এখানে তারপরে নিচের দিকে এখানে ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আসছে যে কোনো ধরনের কোনো চার্জ কাটবে না বিকাশের থেকে, যেই টাকাটা সেটাই কাটবে। তারপরে এখানে বলা হচ্ছে যে ইন্টার পিন নাম্বার, আপনার বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে অ্যাপসের সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে তারপরে ছোট্ট একটি টিকমার এখানে ক্লিক করে নেবেন। দেওয়া হয়ে গেলে নিচের দিকে এই অপশনটাতে আপনারা ক্লিক করে ধরে রাখবেন। এখানে ক্লিক করে ধরে রাখার সাথে সাথেই আপনার বিলটা কিন্তু সাকসেসফুলি চলে যাবে। তো দেখতে পারতেছেন আমার এখানে বিলটা কিন্তু অলরেডি চলে গেছে। তারপরে এখানে আমি নেক্সটেতে ক্লিক করব। এখানে একটি অপশন আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্ট সেভ, এটা অলরেডি আমি নাম্বারটা সেভ করে রেখেছি। আপনারা চাইলে এখানে যার নাম তার নাম দিয়ে এখানে সেভ অ্যাকাউন্টে ক্লিক করলেই পরবর্তীতে ইজিলি পেয়ে যাবেন। কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে লেখা আসছে যে ডাউনলোড রিসিট, তো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোডে ক্লিক করলেই জাস্ট ওয়ান এখানে আপনারা ক্লিক করে দেবেন, এটার সাথে সাথে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এরকম ছোট্ট একটি রিসিট কিন্তু চলে আসবে। আপনি যে বিলটা দিয়েছেন এই রিসিটটা শো করবে। এখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন মোবাইলে, অথবা চাইলে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। তারপরে বন্ধুরা আমরা ব্যাগে চলে যাব, ব্যাক টু হোম। তো বন্ধুরা আপনারা এখানে আসার পর আপনারা যদি যেই নাম্বারটা সেভ করে রেখেছিলেন সেই নাম্বারটা যদি আবার পরবর্তীতে যদি আপনারা চেক করতে চান তাহলে জাস্ট পে বিলে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে মাই অর্গানাইজেশন, এখানে আমার 10টা নাম্বার অলরেডি কিন্তু সেভ করা আছে। আপনারা চাইলে পরবর্তীতে জাস্ট ওই নাম্বারের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে শুধু মাসটা সিলেক্ট করে নেবেন, তারপরে সেম প্রসেস আপনারা বিলটা দিতে পারবেন। অথবা আপনাদের কারেন্ট বিল না আসলেও প্রতি মাসে এভাবে কিন্তু চেক করে বিলটা অটোমেটিকলি আপনারা দিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।